এটা কিন্তু প্রচুর ঘের এবং অল ওভার কাজ করা প্রেস কত এটা সিকোয়েন্স কাজ করা হাতায় কাজ এটা পুরো প্যানেল সেটা প্যান্টা প্যান কাট প্রেস থাকলে ওভার কাজ করা খুব চমৎকার এটা কালি প্রাইস তিনশো টাকা আচ্ছা দুশো টাকা আচ্ছা এখন একটা আসসালামু আলাইকুম শিওর চলে আসলাম বীজ বাজার বিড়ি থেকে পাকিস্তানি এসপার্ট আজকে কিছু গাড়া থ্রি পিস দেখাবো আজকে সম্পূর্ণ অফারে যাবে ঠিক আছে একদম লুটপাট অফারে পেয়ে যাবেন এখানে গাড়ার দুইটা ডিজাইন দেখাবো থ্রি পিস দেখাবো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন আচ্ছা শিওর আজকে দেখাবো মানে যেটা নিয়ে ঈদের টানাটানি লেগে গেছিলো সেই ঘাড়ারাটা এটা সম্পূর্ণ টার্সেল কাজ করা এটা হচ্ছে ওনাটা কন্টাস্টে পাবেন ঠিক আছে লাক্সারি শিফন এটা হচ্ছে এটার গাড়েরাটা ঘাটা কিন্তু প্রচুর ঘের এবং অল ওভার কাজ করা প্রাইস কত এটার এটা একেবারে অবিশ্বাস্য দামে একেবারে 1700 টাকায় 1700 টাকায় ওকে কালার একটাই শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা হাতায় কাজ এটা পুরো প্যানেলটা ঠিক আছে আর এটার স্পেশাল হচ্ছে এটাও গাড়েরা না এটা থ্রি পিস আচ্ছা এটা হচ্ছে ওনাটা আর এটা হচ্ছে এটা প্যান্টা প্যান কাট প্রেস থাকবে এর প্রাইস আছে ওনলি আপনার 1650 আজকে সবগুলো ড্রেস 2 থেকে 300 টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছে বিজ বাজার বিডি থেকে একটু ধৈর্য সরকার দেখবেন বডি হবে 36 থেকে 44 পর্যন্ত জি আচ্ছা 36 থেকে 44 বডি এগুলো ঢাকার ভিতরে 80 টাকা ঢাকার বাহির 150 ডেলিভারি চার্জ ঠিক আছে এটা দেখেন ফিয়র্স এটা অল ওভার স্টোন মিরর কাজ করা এটা হচ্ছে প্যান কাট আর এটা হচ্ছে থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা দেখে এটা অল ওভার কাজ করার খুব চমৎকার কালেকশন এটা প্যান্ট এটা হচ্ছে ওড়না প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ ফিক্সড প্রাইস রিটেল প্রাইস পাইকের জন্য যোগাযোগ করবেন দামটা কিন্তু আরও কমে যাবে ঠিক আছে এটা দেখে এটা একটা ডিজাইন এটা হচ্ছে ওড়নাটা এইটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা আচ্ছা ভিউয়ার্স এখন দেখাবো অফারে থ্রি পিস এটা কিন্তু হচ্ছে জবাব প্রিন্টের ভিতরে নিচে অর্গ্যানজা লেজ করা প্যান্ট হবে বাটার সিল্ক দেন এই হচ্ছে ওনাটা প্রাইস থাকবে পাঁচশো টাকায় আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু লিলেন কটন ঠিক আছে এটাও গ্রাউন্ড এটা অফারে যাবে পাঁচশো টাকায় আচ্ছা আজকে কিন্তু লুটপাট অফার চলছে ঠিক আছে পাঁচশো থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা বীজ বাজার বিড়িতে ওকে এটা একটা কালার তাও পাঁচশো টাকা বড়ি সর্বোচ্চ কত আছে সেটা চুয়াল্লিশ সর্বোচ্চ চুয়াল্লিশ যারা পাইকারি কিনতে যান তারা কিন্তু যোগাযোগ করবেন দামটা কিন্তু আরও কমে যাবে তাই না এটা একটা কালার এটা কিন্তু খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার ভিওয়ার্স প্রাইস থাকবে সেফ পাঁচশো টাকা এটা দেখেন ওয়ান পিস প্রাইস তিনশো টাকা আচ্ছা এটা কোয়ালিটি ফুল একটা ওয়ান পিস কিন্তু ভিওয়ার্স এটা দেখেন তিনশো টাকা এটা কটন দেন এটা একটা ওয়ান পিস টপ এটার প্রাইস এটাও দুইশো টাকা আচ্ছা এখন একটা টু পিস দেখাবো ফার্স্ট দেখতেই পাচ্ছি এটা ক্রস ডিজাইন করা লিলেন কটন প্রাইস তিনশো টাকা তিনশো টাকা ওকে কালার একটাই আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে জর্জেটের ভিতর সিকোয়েন্স আমরা কাজ করেন এছাড়া প্যানেল দেওয়া আছে প্যান্টটা বাটার সিল্ক আর এটা হচ্ছে ওনাটা সাতশো টাকা ওকে এটা দেখেন ফর্স এটা একটা ডিজাইন এটা কিন্তু আরও কটনের ভিতরে পাবেন প্যান্টটাও কটন সম্পূর্ণ কটনের একটা ড্রেস গরমে কমফোর্টেবল প্রাইস আটশো টাকা এটাও আটশোকে কালার আছে টোটাল চারটা তাই না চারটা কালার এটা চারটা কালার স্ট্যান্ডার্ড কালার বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমচ হরচাপ আছে এটা হোয়াইট কালার প্রাইস থাকবে সেম টাকা একদম লুটপাট অফার প্রাইস এটা দেখেন হচ্ছে ব্লু কালারের ভিতরে পাচ্ছেন আমরাই কাজ করা এটা হচ্ছে প্যান্ট দেন এই হচ্ছে এটা ওর না প্রাইস থাকবে এটাও আটশো টাকা ওকে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটাও কিন্তু আমরাই সিকোয়েন্সের কাজ করা নিচে প্যানেল দে আছে প্যান্টটা বাটার সিল্ক এটা ওর না প্রাইস থাকবে এক হাজার টাকা আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইনটা র্যাফেল করা কটনের ভিতরে স্টোনের কাজ করা থাকবে এটা হচ্ছে প্যান্টটা দেন এই হচ্ছে নাটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা একদম লুটপাট অফার প্রাইস কালার আছে টোটাল দুইটা আচ্ছা এটার দুইটা কালারই কিন্তু খুব সুন্দর মানে একদম চোখ জোরানো দুইটা কালার হোয়াইটের ভিতরে জাস্ট প্রিন্টের কালার চেঞ্জ প্রাইস সেম সাতশো পঞ্চাশ সিলুরের একটা থ্রি পিস দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যারা চাচ্ছিলেন তাদের জন্য স্টুডেন্ট বাজেটে বলতে পারেন প্রাইস থাকবে সাতশো পঞ্চাশের চিরন জর্জের ঠিক আছে আচ্ছা এটা রাজস্থানের বুটিক্স দেখাবো এটা সিল্ক এটা কিন্তু সিল্কের ভিতরে পাবেন দুবাই সিল্ক প্যান্টটা কটন ওনারটা জর্জের প্রাইস কত আটশো পঞ্চাশ ওকে ভিওয়ার্স এটা দেখেন এটাও কিন্তু আরও কটনের ভিতরে সিকোয়েন্স আমরা কাজ করা প্যান্ট এটা হচ্ছে ওনাটা প্রাইস কত আটশো পঞ্চাশ টাকা আচ্ছা লাস্ট অর্ন একটা গ্রাউন্ড দেখাবো দেখাব সেটা কিন্তু অফারের প্রোডাক্ট একদম অফারে যাবে প্রাইস থাকবে এটা সাতশো পঞ্চাশ পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ঠিক আছে এটার ভিতর লাস্ট আন হচ্ছে এই কালারটা ইয়েলো কালার প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ ভিডিও বিডিও অনলাইনের জন্য স্ক্রিন তে নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন হাফেজ